Mustafizur Rahman is back after two years. পেছনে বাঘের হুঙ্কারযুক্ত এক পোস্টারে মোস্তাফিজকে স্বাগত জানালেন দিল্লি ক্যাপিটালস। চলতি আইপিএলে বাকি ম্যাচগুলোতে দিল্লি ক্যাপিটালসের হয়ে মাঠে নামবে মোস্তাফিজুর রহমান। এর আগে দু হাজার বাইশ ও তেইশ আসরে দিল্লি ক্যাপিটালসের হয়ে মাঠে নেমেছিল এই বাঁহাতি পেসার। ফের দু হাজার পঁচিশ সালে আবারও চুক্তিতে দিল্লি ক্যাপিটালসের হয়ে বাকি ম্যাচগুলো খেলবে মোস্তাফিজুর রহমান। আইপিএল দু হাজার পঁচিশ মেগা নিলামে এবারও নাম লিখিয়েছিলেন মোস্তাফিজুর রহমান। তবে দু কোটি ভিত্তিমূল্যতে কেউ দলে ফেরায়নি মোস্তাফিজুর রহমানকে। কিন্তু মৌসুমের শেষ দিকে এসে রিপ্লেসমেন্ট হিসেবে দ্য ফিজকে দলে ফিরিয়েছেন আকসার প্যাটেলের দল। বাংলাদেশি এই পেসার তিন ম্যাচে পাবেন ছয় কোটি রুপি। চলতি মৌসুমে এগারো ম্যাচের ছয়টিতে জিতেই পয়েন্ট টেবিলের পাশে আছে দিল্লি ক্যাপিটালস। আঠারো, একুশ এবং পঁচিশ মে মাঠে নামবে গুজরাট, মুম্বাই ও পাঞ্জাবের বিপক্ষে। সেরা চারে থেকে প্লে অফ নিশ্চিত করতে বাকি ম্যাচগুলোতে জয়ের বিকল্প নেই দলটির। এমন গুরুত্বপূর্ণ সময়ে দ্য ফিজকে দলে ফেরালেন দিল্লি ক্যাপিটালস। মূলত ভারত পাকিস্তান যুদ্ধের কারণে বিদেশি ক্রিকেটাররা দেশে ফিরে গিয়েছেন, তার জন্য একটি বিপাকে আইপিএলের সবগুলো দল। আর এই সুযোগকেই কাজে লাগিয়ে দলে ফেরালেন মোস্তাফিজুর রহমানকে। মোস্তাফিজুর রহমানকে নিলামে দু কোটি ভিত্তিতে দলে না নিলেও এখন এসে মোস্তাফিজের পিছনে গুনতে হবে ছ কোটি রুপি। সেই হিসেবে ম্যাচ প্রতি প্রায় দু কোটি রুপি পাবে মোস্তাফিজুর রহমান। তবে এখন দেখার বিষয় মোস্তাফিজকে কয়টি ম্যাচ খেলানো হয়।